আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, মাত্র 3 দিনে হারিশ যত পুরাতন হোক, 20 বছরের হোক, হারিশ বা অর্শ শুকিয়ে যায়। এই দেখুন, মাত্র এটা খেতে হবে। এটা সকালে 1 চামচ আর বিকালে 1 চামচ খেতে হবে মাত্র 3 দিন। আপনার প্রথম দিন থেকে দেখবেন হারিসের জন্য যে জ্বালা যন্ত্রণা হয় সেটা ঠিক হয়ে যাবে এবং 3 দিনে ঠিক হয়ে যাবে বিলকুল। তো আপনারা মোটামুটি এটাকে 6 দিন খাবেন, 6 দিন, ঠিক আছে? মাত্র 6 দিন খেলে সারা জীবনের মতন ঠিক হয়ে যাবে। দেখুন, অর্শ নাশ পাউডার, অর্শনাশ পাউডার, ঠিক আছে? কি লেখা আছে? মলদ্বারের ঘা ও পেটের ঘা 2-3 দিনে ভালো হয়, ভালো হবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ব্যাপার, এই ওষুধটা যদি নিতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আপনার ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে। এই দেখুন, এটা আমার নাম্বার 6297052796, ঠিক আছে? এটা হচ্ছে আমার নম্বর। তো আপনারা যেখান থেকে চান নিতে পারবেন। দেখুন, এক আসামের এক ভাই, তিনার এই ওষুধটা দরকার, তিনার হারিশ হয়েছে কঠিন। আমি কিন্তু তিনার ভিডিও মানে তিনার নাম করছি না, তিনার ঠিকানা দিচ্ছি না, ঠিক আছে? আমি সব গোপন রাখছি। তো তিনার কঠিন হারিশ হয়েছে, একদম মলদ্বার দিয়ে রক্ত ঝরে। তো এই জন্য তিনি আমাকে কালকে রাত টাকা দিয়ে দিয়েছে। আর সবাই আমাকে আগে টাকা দিয়ে দেয়, তারপরে আমি ওষুধ পাঠিয়ে দিই, ঠিক আছে? দেখুন, এটার দাম হচ্ছে আপনার কত? 300 টাকা দাম, একদম গ্যারান্টি, 100% গ্যারান্টি ওষুধ ভাই। এটা 3 দিন খেলে একদম শুকিয়ে যায়, তবে 6 দিন খাবেন, পুরো 6 দিন খাবেন, ঠিক আছে? 1 চামচ সকালে, 1 চামচ বিকালে খাবেন। আর একটা কথা বলি, এই ওষুধ খেলে কিন্তু পায়খানার আমল হবে, এর জন্য এ মোটামুটি 5-6 দিন আপনি বাড়িতে থাকবেন। দয়া করে কাজকর্মে মানে বাইরে যাবেন না, ট্রেনে বাসে উঠবেন, পায়খানা লেগে যাবে হঠাৎ, কোথায় পায়খানা করবেন, তো কাপড়ে পায়খানা হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তো এই ব্যাপার। তো এটা মাত্র 6 দিন খেলেই সারা জীবনের মতন আপনার হারিসটা ভালো হয়ে যাবে, সারা জীবনের মতন গ্যারান্টি, 100% গ্যারান্টি, ঠিক আছে বন্ধুরা? তো এই ওষুধটা শুধু এক পিস তো দিতে পারি না। এবার এটা ভালো হওয়ার পর কিন্তু যাতে দ্বিতীয়বার জীবনে না হয় তার জন্য এই দেখুন এই ওষুধটা, এইটার নাম হচ্ছে পেটসাপ। এই পেটসাপটা আপনাকে 3 দিন পর পর 1 চামচ রাতে খেতে হবে। তাহলে কি হবে, আপনার পেটের যে পায়খানা, শক্ত পায়খানা হবে সেটা নরম হয়ে যাবে এবং সকালবেলাতে একদম ঝেড়ে পায়খানা হবে। হ্যাঁ, যার ফলে এমনভাবে পায়খানা হবে বুঝতে পারবেন না, আপনি বসলে হরহর করে নেমে যাবে, হ্যাঁ, কোথায় লাগবে না, পায়খানার ধারে আপনার কোনো লাগবে না, একদম নরম হয়ে নেমে যাবে। তাহলে আর সারা জীবন আপনার এই অর্শ বা হারিশ হবে না, ঠিক আছে? এই ওষুধটা যদি আপনি বরাবর খান, তো এই এক কোটা যদি আপনি খান, এটা মোটামুটি 2-3 মাস আপনার চলে যাবে। 3 দিন পর পর 1 চামচ করে খাবেন এটা, ঠিক আছে বন্ধুরা? আর এটার দাম হচ্ছে 150 টাকা দাম আছে, ঠিক আছে? কিন্তু আমি 100 টাকা করে নিচ্ছি, তো 100 টাকা করে এটা আমি নিচ্ছি, এটা ছাড় দেওয়া আছে 50 টাকা করে, ঠিক আছে বন্ধুরা? তো এই আসামের ভাই তিনি মোটামুটি এই দেখেন, এটা 300 টাকা, এটা 100, এটা 500 টাকা, আর 100 টাকা পাঠানো খরচ আছে। আর আমি ওষুধটা এখান থেকে নিয়ে যাবো 12 কিলোমিটার, আমার 12 থেকে 14 কিলোমিটার দূরে নিয়ে যাবো। এদিকে মোটরসাইকেল আছে আমার, এই মোটরসাইকেল করে যাব। তো তেল খরচাটা তো আমাকে লাগবে। আর আপনার ওষুধটা ভোগ করতে যাব, তো আমি সকালে বের হলে আমার মোটামুটি 1টার সময় ফিরে আসবো, সারাদিন কামাই আমার। কিন্তু আমি তারপর আপনাদের সেবা করার জন্য বসে আছি। তো আপনারা যারা অর্শনাশ পাউডার নিতে চান, ঠিক আছে, যাদের হারিশ হয়েছে কোনো মতে ভালো হচ্ছে না, ঠিক আছে, তারা এই গ্যারান্টি 100% গ্যারান্টি ওষুধ এটা, ঠিক আছে বন্ধুরা, 100% গ্যারান্টি ওষুধ এটা। যদি কেউ বলে ভালো হয়নি, তাকে 500 টাকা পুরস্কার। কিন্তু আজ পর্যন্ত এমন মায়ের লাল নাই সে বলতে পারেনি যে ভালো হয়নি, ঠিক আছে, ভালো হয়নি। সবাই বলছে ভালো হয়েছে, সবাই বলছে ভালো হয়েছে। তো ইনশাল্লাহ, আর এটা খুব উপকারী ওষুধ। তো আপনারা যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো আমি রেখে দিচ্ছি। আর এই আবার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখুন 62 9 70 5 27 96, ঠিক আছে। এই নম্বরে যোগাযোগ করবেন। আপনার ভারতবর্ষে যেখানে বলবেন ঘরে বসে অর্ডার দিতে পারবেন, আমি আপনার ঠিকানায় ওষুধ পাঠিয়ে দিব, ঠিক আছে, পার্সেল করে পাঠিয়ে দিব। খালি আপনি এখানে যোগাযোগ করবেন। এর মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নম্বরে আপনি আমাকে কী করবেন, আপনার সব ঠিকানা দিবেন, ফোন নাম্বার, আপনার নাম, ঠিকানা এবং পিন নম্বর দিতে হবে, পিন কোড দিতে হবে অবশ্যই, ঠিক আছে, দিবেন এবং টাকা পাঠিয়ে দিবেন, আমি আপনার নামে ওষুধ পাঠিয়ে দেবো। ওকে বন্ধুরা, রাখছি, আর বেশি বড় করবো না ভিডিওটা। ওকে, ভালো থাকবেন সবাই।